বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে রমজান মাসে মনে করেন যে সারাদিন রোজা রেখে ইফতারের পরে আপনাদের জন্য ভিডিও মেকিং করা এটা কিন্তু আসলে খুবই কষ্টদায়ক। তো ভিউয়ার্স, তারপর আমি আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করলাম এই জন্য যে আসলে আপনারা একটা হাই হতাশা বা একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে গিয়েছেন যে আসলে আপনাদের যে কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাটাই এটা কি আসলে ঈদের আগে দেওয়া কি কোনো ক্রমে সম্ভব। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনাদের যে উপবৃত্তির টাকাটা দেওয়া এটা আসলে আমি আপনাদেরকে আজকে একটি সোর্সের মাধ্যমে প্রুভ করে দিব, যেটা আমাদের বাংলাদেশে সবচেয়ে বৃহৎ একটি মনে করেন যে শিক্ষার সাইট রয়েছে। তো তারা কিন্তু সবসময় যে মনে করেন যে শিক্ষা বিষয়ক বা হচ্ছে আপনাদের উপবৃত্তি বিষয়ক বা শিক্ষক নিয়োগ অথবা মনে করেন যে শিক্ষা মন্ত্রণালয়ের যে সকল খবরগুলো রয়েছে এগুলো কিন্তু পাবলিশ করে থাকে। তো ভিউয়ার্স, আসলে আমি এই রমজান মাসেও এত কষ্ট করে আপনাদের জন্য যে ভিডিওটা তৈরি করতেছি, আসলে এর জন্য আমি আপনাদের কাছে কিন্তু কোনো কিছু চাচ্ছি না, জাস্ট একটা জিনিসই চাচ্ছি, তা হচ্ছে যে আপনারা অবশ্যই যারা 80% মানুষ এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমি আপনাদেরকে 100% সত্য নির্ভর ভিডিও দিব এবং আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে যেটা আজ পর্যন্ত কেউ আপনাদেরকে বললো না যে আসলে আপনাদের কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাটা কবে দেওয়া হবে, এবং সেটাই আমি এখন আপনাদেরকে প্রুভ করব। তো ভিউয়ার্স, আমি আসলে চলে এসেছি আমার এই যে ওয়েব পেজটি রয়েছে এই ওয়েব পেজের মধ্যে, এটি দৈনিকশিক্ষা.com থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে শীঘ্রই উপবৃত্তির টাকা পেতে যাচ্ছেন শিক্ষার্থীরা এবং ওনারা যে বিষয়টা বলছে যে শীঘ্রই উপবৃত্তির টাকা দেওয়ার কার্যক্রম শুরু করবে। আসলে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা কিন্তু মনে করেন যে আমাকে অনেক রকম গালিগালাজ করতেছেন বা খারাপ মন নিতেছেন যে আসলে আমি হয়তোবা কোনো সোর্স থেকে না জানিয়ে আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি যে আসলে ঈদের আগে আপনাদেরকে উপবৃত্তিগুলো দেওয়া হবে। তো কার্যক্রম শুরু করবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। শুরুতেই পেন্ডিং বৃত্তিগুলো দেওয়া হবে, এরপর নতুনদের দেওয়া শুরু হবে, অর্থাৎ যেগুলো মনে করেন যে বাউন্স ব্যাক অথবা রিপেরল, যেগুলো মনে করেন যে 2024 সালে আপনাদেরকে প্রথম কিস্তিতে যাদেরকে টাকা দেওয়া সম্ভব হয়নি সেগুলো আগে দেওয়া হবে। এবং সামাজিক নিরাপত্তা কৌশল বাস্তবায়নের লক্ষ্যে মাউশির বৃত্তি বিষয়ক কর্মপরিকল্পনার অংশ হিসেবে চলতি 2025 অর্থ বছরে সরকার 1,87,384 জনকে বৃত্তি প্রদানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। তাদের মধ্যে 1,69,559 জনকে রাজস্ব খাতের মেধা ও সাধারণ বৃত্তি কোটার আওতায় 17,725 শিক্ষার্থী সংখ্যালঘু সম্প্রদায়, উপজাতি, দৃষ্টি প্রতিবন্ধী, অটিস্টিক এবং বিভিন্ন পেশাগত উপবৃত্তি মাউশি থেকে রাজস্ব খাতের আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এবার প্রায় 2 লক্ষ শিক্ষার্থী 190,57,82,000 টাকা বৃত্তি উপবৃত্তির টাকা পাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এই খবরটা আমি যদি পড়তে যাই এটা কিন্তু অনেক বিশাল বড় হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো যে এখানে কি বলছে যে শিক্ষার্থীদের কবে নাগাদ উপবৃত্তির টাকা দেওয়া হবে এমন প্রশ্ন মাউশি পরিকল্পনা ও উন্নয়ন শাখার একজন কর্মকর্তা বলেন, চলতি বছরে বৃত্তি ও উপবৃত্তি দেওয়ার কার্যক্রম শুরু হয়েছে। আমরা শুরুতে পেন্ডিং বৃত্তিগুলো দিব, এরপর নতুনদের দেওয়া শুরু হবে। আশা করছি 20 থেকে 25 ফেব্রুয়ারির মধ্যে সবার বৃত্তি দেওয়া সম্ভব হবে। 2025 থেকে 26 অর্থ বছর থেকে সফটওয়্যার থেকে বৃত্তি ও উপবৃত্তির টাকা দিতে পারবেন বলে আশা করেন তিনি। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশি পরিচালক ডিজি অধ্যাপক মোহাম্মদ এহতেসাম উল হক শিক্ষার্থীদের বৃত্তি ও উপবৃত্তি দেওয়ার কার্যক্রম শুরু করেছে, শীঘ্রই দেওয়া শুরু হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, উনি যে কথাটা বলছে যে 20 থেকে 25 ফেব্রুয়ারির মধ্যে সবার বৃত্তি দেওয়া সম্ভব হবে। তো আপনারা কিন্তু জানেন যে আসলে 20 থেকে 25 ফেব্রুয়ারির মধ্যে কিছু কিছু স্কুলের কিছু কিছু একটা স্টুডেন্ট ব্যাচ তারা কিন্তু কিছু পরিমাণ টাকা পেয়েছিল। তো তারা যেহেতু সেই টাকাটা পেয়েছিল, তার মানে সেটা হচ্ছে যে তাদের বৃত্তির টাকা। তো এরপরেই উনি কিন্তু বলেছে যে এরপরে আপনাদেরকে কি দেওয়া হবে, উপবৃত্তির টাকাটা দেওয়া হবে। তো উপবৃত্তির টাকাটা যেহেতু এরপরে দেওয়া হবে, তো আপনাদেরকে বুঝতে হবে একটা বিষয় যে সামনে কিন্তু ঈদ আছে। তো ঈদের মধ্যে আপনাদেরকে সবচেয়ে বেশি টাকাগুলো দেওয়ার চেষ্টা চলে। যেহেতু আপনাদের উপবৃত্তির টাকাগুলো এগুলো কিন্তু মোটামুটি বছরে দুইটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়। তো এর আগে আপনাদেরকে যে টাকাগুলো দেওয়া হয়েছিল তখন কিন্তু ছিল হচ্ছে আপনাদের কুরবানির ঈদ। তো কুরবানি ঈদের মধ্যে চেষ্টা করা হয়েছিল যে আপনাদেরকে টাকাগুলো দেওয়ার জন্য। আর এবার কিন্তু যে বিষয়টা হয়েছে যে বাংলাদেশ সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছে উনি দায়িত্ব গ্রহণের পর আপনারা দেখছেন যে দেশে একটার পর একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। শেখ হাসিনার স্বৈরাচারের যে দোসরগুলো ছিল এরা কিন্তু বিভিন্ন রকম কার্যক্রম চালিয়ে যাচ্ছে, কখনো ডাকাতি, কখনো রাহাজানি। তো এই সকল বিষয়ের কারণে এবং মোট কথা হলো আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের যে অর্থ মন্ত্রণালয়ের যে বিভাগটি ছিল এটি কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি এবার আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো যেহেতু এটি সবচেয়ে বেশি আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছিল, অর্থ মন্ত্রণালয় থেকে যদিও অর্থগুলো ছাড় করা হয়েছে, কিন্তু এগুলোর আসলে নথিপত্রে যে জটিলতা ছিল সেই জটিলতাগুলো সমস্তগুলো কেটে এখন একটি জায়গায় আপনাদের উপবৃত্তির টাকাটা আটক হয়ে রয়েছে। তো সেই বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন যে একাদশ শ্রেণীতে আলিম এবং হচ্ছে আপনাদের এইচএসসির ফার্স্ট ইয়ারের একটি কিন্তু আবেদন চলতেছে। তো এই আবেদনটি কিন্তু মার্চ মাসের 10 তারিখ লাস্ট ডেট ছিল, কিন্তু এটিকে এখন বাড়িয়ে কত তারিখ করা হয়েছে, 20 তারিখ করা হয়েছে। তো 20 তারিখ থেকে আপনাদের আরও কিন্তু ওইদিকে মোটামুটি প্রায় 10 দিন থাকতেছে আমাদের যেই মুসলিম ধর্মের সবচেয়ে বড় উৎসব ঈদটা, এই ঈদের মধ্যেই কিন্তু আপনাদের যে উপবৃত্তির টাকাগুলো এগুলো দেওয়ার জন্য বাংলাদেশ সরকার যথেষ্ট প্রকার চেষ্টা চালাচ্ছে। তো এই চেষ্টার মধ্যে আপনাদেরকে আমি বলতে পারি যে আপনারা হাই হুতাশা না হয়ে আপনারা নিয়মিত আমার চ্যানেলটাকে ফলো করবেন, অর্থাৎ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এরকমভাবে যখনই কোনো জটিলতা সৃষ্টি হবে আমি আপনাদেরকে সরাসরি যে কোনো একটি সংবাদ মাধ্যমের মাধ্যমে অথবা সরাসরি শিক্ষা সহায়তা যে ট্রাস্ট রয়েছে সেখান থেকে তথ্য নিয়ে আপনাদেরকে আমি কিন্তু কথাগুলো বলি। আমি কিন্তু অন্যান্য ইউটিউবারের মতো হতে পারে না হতে পারে এরকম কথা কিন্তু আপনাদেরকে বলি না। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আসলে উপবৃত্তি টাকা দেওয়ার জন্য খুবই জোর চেষ্টা চলতেছে এবং আশা করি যে ইনশাআল্লাহ হয়তোবা ঈদের আগে আপনাদের উপবৃত্তির টাকাটা আপনারা পেয়ে যাবেন। আর টাকাটা যদি আপনারা ঈদের আগে পেয়ে যান, আমিও অনেকটা খুশি হব এবং আমিও আপনাদের জন্য আমার জায়গা থেকে চেষ্টা করতেছি যেন আপনাদের উপবৃত্তির টাকাগুলো আপনারা যেন ঈদের আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।